অটোচালককে মারধরের ঘটনায় প্রতিবাদ এবার আইএনটিটিইউসির পতাকা হাতে নিয়ে মিছিল আইএনটিটিইউসির সভাপতির। হুগলির কামারপুকুরের ছবিটা তুলে ধরছি। বুধবার ভোরে এক অটোচালককে বেধড়ক মারধর করার খবর আমরা দেখিয়েছিলাম সবার আগে। সেই ঘটনায় উত্তপ্ত হয় কামারপুকুর, থানায় অভিযোগ দায়ের হয়। দোষীদের শাস্তির দাবিতে থানায় বিক্ষোভ দেখান অটো চালকরা। এবার আইএনটিটিইউসির সভাপতি নিজে দলীয় পতাকা নিয়ে অটো মাইক নিয়ে কামারপুকুর চটির রাস্তায় মিছিল করলেন। গোঘাট দু নম্বর ব্লকের আইএনটিটিইউসির সভাপতি বলেন, যে বা যারা মারধরের ঘটনা ঘটিয়েছে তারা আমাদের দলের কেউ না, দুষ্কৃতী। ঘটনাকে ঘিরে কামারপুকুরে ব্যাপক চাঞ্চল্য, বিজেপিও কটাক্ষ করেছে। গোটা বিষয়টাই তুলে ধরল নিউজ Bangla Disha.
বেলা দিকে ভোরের দিকে যে এক অটো ভাই, সে প্যাসেঞ্জার নিয়ে এখান থেকে রেল স্টেশনে যাওয়ার জন্য সে প্যাসেঞ্জার তুলতে এসেছিলেন। কিছু দুষ্কৃতীগণ তাকে হঠাৎ করে আক্রমণ করে এবং তার বিরুদ্ধে যত রকমের তাকে মারধর করা হয়, প্রাণের হুমকি দেওয়া হয় এবং বন্দুক লাস্ট অফ তাকে বন্দুক মাথায় বন্দুক পর্যন্ত ঠেকানো হয়। সে কোনো ক্রমে প্রাণ বাঁচাতে সে ছুটে বেরিয়ে গিয়েছিল। সে আজকে হসপিটালে শয্যাশায়িত আছে এবং তার সেই অটো ভাইকে মারা, একটা অটো ভাইকে মারার জন্য একটা এখানে ভাবতে হবে, আমাদেরকে প্রত্যেককে ভাবতে হবে যে অটো ভাই একা নয়, তার সঙ্গে আইএনটিটিইউসি টোটাল আইএনটিটিইউসি সবাই রয়েছে। তৃণমূল কংগ্রেস এই দুষ্কৃতী রাজের বিরুদ্ধে সবসময় আন্দোলন করে এসছে, করে যাবে এবং ভবিষ্যতেও করবে। কোনো অরাজকতা এই চটির বুকে ঘটতে দেওয়া যাবে না। এতদিন পর্যন্ত যা করে এসছে, চটিতে যে যা করেছে ভুলে যেতে হবে। এই আমরা একটা সংঘবদ্ধ পরিবার, আমরা টোটো, অটো, হকার, তৃণমূল কংগ্রেস সব এক একত্র, মানে আমরা সবাই মিলে একসাথে একসাথে চলতে চাই। যদি কেউ ভাবে কোনো কাইকে একজন একজনকে দুজনকে এরকম করে একে একে মারতে লাগবো, মারবো এবং মেরে মুখ বন্ধ করে দেবো, সেটা তার ভুল, তার ভুল হবে।
যে মারধর করেছে, যাকে মারধর করেছে তার অভিযোগ, যারা মারধর করেছে তারা যে টোটো অটো ইউনিয়ন আছে তারই সভাপতি এবং অটো অটো ইউনিয়ন চালায় তৃণমূলেরই লোক।
না না, সে যে সভা সভা যে টোটোর যে সভাপতি আছে সে মারধর, সে সেখানে থাকে না, সভাপতি নয়। টোটোর যে সভাপতি সে বাড়িতে নেই, সাহেব সাহেব মোল্লা সভাপতি নয়।
সাহেব মোল্লা কিন্তু অভিযোগ তো তার বিরুদ্ধে,
ও ও শুধু সাহেব মোল্লা একা নয়, ওনার সঙ্গে আরো যারা ছিল ওই প্রত্যেকেই দুষ্কৃতী। এইখানে কোনো আইনটিকে রং লাগানো হচ্ছে, আইনটিসি সভাপতির সঙ্গে যুক্ত নয়, আইনটিসির সভাপতি সেখানে ফিল্ডে থাকে না।
যার বিরুদ্ধে অভিযোগ সাহেব মোল্লা, তাহলে কি আপনার দলের কোনো কর্মী না কি অন্য দলের?
যারা না, কোনো দুষ্কৃতী আমার দলের কর্মী নয়, কোনো দুষ্কৃতী আমার দলের কর্মী নয়।
না, সাহেব মোল্লা আপনার দলের লোক নয়।
সাহেব মোল্লা যে নতুন যে কমিটি হয়েছে সে কমিটিকে আমি যে বর্তমান আমি যে বর্তমান সভাপতি হওয়ার পরেতে আমি পুরাতন যে কমিটি আছে সেই কমিটির মিটিং ডাকতে বলেছিলাম। আজ পর্যন্ত কোনো, প্রায় এক মাস হতে গেল, আজ পর্যন্ত কোনো উনি মিটিং ডাকেনি। কে সভাপতি আছে, কে সভাপতি সহসভাপতি আছে, আমার কাছে এখন পর্যন্ত কোনো তথ্য ওনারা দেননি।
ওনারা তো আগে আগে দায়িত্ব ছিলেন,
আগে যে দায়িত্ব ছিল ওনাদেরকে মিটিং ডাকার পরেতে ওনাদেরকে মিটিং করার জন্য আমি জানানো হয়েছে, কিন্তু কেউ আজ পর্যন্ত মিটিং করে না। এবং কিছু দুষ্কৃতী, সাহেব মোল্লা ছিল, তার সঙ্গে কিছু দুষ্কৃতী ছিল।
মারধরটা কারা করেছে বলে আপনাদের অভিযোগ? সাহেব মোল্লা তো আগে ইউনিয়নে ছিল,
ইউনিয়নের ওই একজন টোটো চালক,
ইউনিয়নের সঙ্গে
একজন অটো চালক, একজন অটো চালক।
অটো।
দাঁড়ান দাঁড়ান।
আমার নাম হচ্ছে Prosenjit Ghoshal, I N T U C Goghat two block I N T U C সভাপতি।
এবং বিক্ষোভ, কি বলবেন?
দেখুন, এই বিষয়টা আমি সকাল থেকেই শুনছি যে অটো এবং টোটো ইউনিয়ন যারা আইএনটিটিইউ চালাচ্ছেন তাদেরকে আন্ডারটেক আপ করছেন এই তৃণমূল সরকার। প্রত্যেকটা অটো পিছু কুড়ি হাজার টাকা করে এবং তাদের মাসে প্রায় সাড়ে তিনশো থেকে চারশো টাকা করে মাসেও নেওয়া হয়। এখন গড় যেভাবে যে যতগুলো অটো আছে তার উপর ডিপেন্ড করে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকার একটা এভারেজ দেখা যাচ্ছে। যখন অটো চালকরা তাদেরকে প্রশ্ন করে এত পরিমাণ বৃহৎ পরিমাণ টাকাটার হিসাব, তখনই সেই অটো চালকদের উপরে চড়াও হচ্ছে এবং তাদেরকে মারধর করা হচ্ছে। কামারপুকুরে একজন তৃণমূলের হারমাদ আছে, যার নাম হচ্ছে মান্তু। সেই রাত্রিবেলায় সাড়ে দশটা থেকে এগারোটার পর মদ খেয়ে লোকের উপরে চড়াও হয় এবং সেখান থেকে টাকা কালেকশান করে। শুধু এই অটো ইউনিয়ন নয়, আপনি খোঁজ নিয়ে দেখুন বিভিন্ন জায়গাতেই এই হারমাদরা সন্ত্রাস চালাচ্ছে এবং মানুষকে মারধর করছে। সেই বৃহৎ পরিমাণ টাকা যাচ্ছে কিন্তু পঞ্চায়েতে। এর সঙ্গে জড়িয়ে আছে কামারপুকুর পঞ্চায়েতের প্রধান। আপনারা খোঁজ নিয়ে দেখুন, যে প্রধান আড়াইশো টাকা বেতন দিয়ে একজন মাছের আড়তে কাজ করতেন, তার আজকের দুটো প্রাইভেট কার, সাতখানা মাছের গাড়ি, লক্ষ লক্ষ টাকার সম্পত্তি। এই কামারপুকুর চুল্লি, কামারপুকুর বাজার, কামারপুকুর স্থায়ী ব্যবসায়ী সমিতি, কামারপুকুর ব্যবসায়ী দোকানদারদের সবার কাছ থেকে উনি তোলা তুলছেন। আজকে কামারপুকুর পঞ্চায়েত প্রধানের জন্য আজকে পুরো একদম জনজীবন বিপন্ন হয়ে উঠেছে এবং প্রত্যেককে যেভাবে কামারপুকুর পঞ্চায়েতের প্রধান সন্ত্রাস চালাচ্ছে, মানুষ কিন্তু আজকে বিপর্যস্তের মুখে। ক্ষেতমজুর থেকে শুরু করে প্রত্যেকটা অটো টোটো, প্রত্যেকটা একদম দিনমজুর খেটে খাওয়া ছেলেদের উপর সন্ত্রাস চলছে। এই সন্ত্রাস করে এই টাকা যাচ্ছে জেলা সভাপতির মারফত হয়ে একদম মমতা ব্যানার্জির কাছ পর্যন্ত। আমি এর আগেও আপনাদের বলেছিলাম, এই সরকারটা চোরেদের সরকার, কাটমানির সরকার। আবার কামারপুকুরে তার টোটো অটো ইউনিয়ন থেকে আপনারা তার তথ্যগুলো পেয়ে গেলেন। যখন মানুষ তার হিসাব চাইছে যে আমাদের এই বৃহৎ পরিমাণ টাকার অংশ গেল কোথায়, তখন তাদের উপরে চড়াও হচ্ছে, তাদেরকে নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে এবং তাদেরকে মেরে দেওয়ারও পর্যন্ত হুমকি দেওয়া হচ্ছে।
আপনার নাম?
আমার নাম দোলন দাস, আরামবাগ সাংগঠনিক জেলা সেক্রেটারি।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.